আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আজকে আমার মিষ্টি ছেলেটার ভিডিওর সাথে সাথে কিছু কথা শেয়ার করব। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন, সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমত আমি চিন্তা করতেছি কীভাবে এক হাজার সাবস্ক্রাইব করতে পারবো, চার হাজার ওয়াচটাইম পূরণ করতে পারবে পারবো। এই জন্য কিছু টিপস আমি লিখেছি যা আপনাদের সাথে শেয়ার করব। এক নম্বর টিপস হলো শর্ট ভিডিও ডেলি আপলোড করব। দুই নাম্বার হলো লং ভিডিও ছাড়তে হবে যা শিক্ষণীয়মূলক হয়ে হতে হবে এবং দিন দিন ভিডিওগুলোর মান উন্নত করতে হবে যাতে মানুষ আকর্ষণীয় হয়। এবং অন্যের ভিডিও আপলোড করা যাবে না, নিজস্ব ভিডিও ছাড়তে হবে। এতে নিজের একটু পরিচয়ও গ্রহণ করে, ইউটিউবরও সাপোর্ট করে। অন্যের ভিডিও কপি করে ছাড়াটা ইউটিউবরা পছন্দ করে, এতে মনিটাইজেশনে নিতে গেলেও অনেক প্রবলেম হয়। এজন্য সবার আগে নিজের ভিডিও ছাড়তে হবে, নিজের যোগ্যতা যেটা বলে, তাহলে এতে ইউটিউবে ইউটিউবে বিশ্বাস অর্জন হয় এবং আপনার ভিডিওগুলো মানুষ এসে পছন্দ করবে। আর যদি অন্যের ভিডিও কপি করে ছাড়া হয় মানুষ এতে পছন্দ করবে না, কারণ এখানে তো নিজের কোনো যোগ্যতা নেই, অন্যের ভিডিও কপি করে নিজের চ্যানেলে ছাড়া। এই জন্য যতই যার যতটুকু সম্ভব নিজস্ব একটু দিয়ে ভিডিও করা, আস্তে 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 উপরে ওঠা এবং নিজের অর্জন তৈরি করা, পরের উপরে নির্ভরশীল না হওয়া। নিজের নিজের ভিডিও ছাড়বো, নিজের একটি প্ল্যাটফর্ম তৈরি করব, নিজের একটি পরিচয় তৈরি করব, অন্যের ভিডিও কপি না করে, সেটা যেমনই হোক, যেই পরিবেশেই থাকি না কেন, অবশ্যই নিজস্ব ভিডিও তৈরি করব, এতে ফলও ভালো হয়। সবাই এরকম চেষ্টা করবেন, আশা করি ভালো হবে ইনশাআল্লাহ।